এক এক নবীর এক এক ধরনের কালেমা ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালামের ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। এক এক নবীর এক একটা কালেমা ছিল।
একটা কালেমা ছিল,
কোন নবীর কালেমার মধ্যে রসুল শব্দ আসে নাই, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমার ভিতরে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শব্দ আসে নাই।
সুবহানাল্লাহ বলবেন না? এই কালেমাটা জান্নাতের প্রতিটা গেটে গেটে, আসমানের প্রতিটা দরজায়, এমনকি সিদরাতুল মুনতাহার কাছে বড় করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালেমাটা দরজায় তার কাছে
এই কালেমাটা আসমান জমিনের সব জায়গায় এই কালেমাটা লেখা রয়েছে।
এই কালেমাটা সব জায়গায় কালেমাটা লেখা আছে।
এই কালেমার বিশ্বাসী আমরা, ঠিক কিনা বলেন?
আমরা ঠিক কিনা বলেন?
আমার রসুলের কাছে কিছু সাহাবীদের সঙ্গে একজন ইহুদি, সে দাওয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন খেদমত করার জন্য।
আমার রসুলের কাছে সাহাবীদের সঙ্গে একজন ইহুদি দাওয়াত আসতেন খেদমত করার জন্য।
কে আসতেন? ইহুদি, ইহুদি, অমুসলিম।
কে আসতেন? ইহুদি, ইহুদি অমুসলিম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমনি সাহাবীদের সাথে খেদমতের সাথে সঙ্গী হিসাবে এই ইহুদি আসতেন।
ইসলামের কাছে সঙ্গী হিসাবে এই ইহুদি আসতেন।
ইহুদি হঠাৎ করে আসে না।
ইহুদি হঠাৎ করে আসে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার, সেই ইহুদি কই যে আমার খেদমতে আসতো?
বললেন, কি ব্যাপার, আমার খেদমতে আসতো?
বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তার খোঁজ তো আমাদের জানা নাই।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানা নাই, আমরা হলে কি আমাদের খোঁজ খবর থাকতো?
আমরা হলে কি আমাদের কোনো খোঁজ খবর থাকতো? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়ি পর্যন্ত গেলেন। গিয়ে দেখেন মরণাপন্ন অবস্থা, অনেক অসুস্থ।
পর্যন্ত গেলেন, গিয়ে দেখেন অনেক অসুস্থ।
তার অসুস্থতার ভাব দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন হয়তোবা তার সময় আর বেশি নেই।
ভাব দেখে ভাবলেন হয়তো তার সময় আর বেশি নেই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথার কাছে বসলেন।
মাথার কাছে বসলেন,
মাথার কাছে বসে বললেন, তুমি এতদিন আমার খেদমতে আমার সাহাবীদের সাথে হাজির হয়ে যেতে, আজ কয়েকদিন হয় তুমি যাও না, তাই দেখতে আসলাম।
বসে বললেন, আমার খেদমতে আমার সাহাবীদের সাথে হাজির হয়ে যেতে, কয়েকদিন হয় যাও না, তাই দেখতে আসলাম,
তোমার মনে হয় সময় প্রায় শেষের পথে, একবার তুমি তোমার জবান দিয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শেষের পথে একবার
একবার পড়ো, তুমি একবার এই কালিমা পড়ো, তোমার জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার।
একবার কালিমা পড়ো,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।